তিন সওয়ালের জবাব আপনি কবর দিতে পারবাই। আর কবর যখন তিনটা সওয়াল আপনার আমার দিতে পারবো, বিশ্বনবী বলেন রহমতের ফেরেশতা আপনার আমারে জানাইবা, নাম কানাউমাতিল আরুস, ও আল্লাহর বান্দা, ও আল্লাহর বান্দি, তুমি ঘুমাও, এত আরামর বিছানার মধ্যে তুমি ঘুমাও, কিয়ামত পর্যন্ত তোমারে কোনো মানুষে আর কবরের ঘুম তাকি তোমারে হজাক করতো নাই। হো সুবহানাল্লাহ। আর যদি আপনি আমি জাহান্নামী হয়ে যাই, তিনটা সওয়ালের আনসারটা যদি আপনি আমি দিতে না পারি রে ভাই, আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, আপনার আমার কবরের দরওয়াজা ওখান খুলিয়া জাহান্নামের লগে ডাইরেক্টলি সম্পর্ক করিয়া দেওয়া হইব। রহমতের ফেরেশতা যাওয়ার লগে লগে কবরের ডান আর বাম সাইডে এমন দূরে চাপা মারব, বাম সাইডের পাজর গুলা ডাইন সাইডে চলে যাবে, আর ডাইন সাইডের পাজর গুলা বাম সাইডের মধ্যে চলে আসবে। তোমার মার দুধ যতগুলা জমিনের মধ্যে তুমি বক্ষণ খসলাই, সারা দুধ তোমার মুখে দি বাহির হইব। নাউযুবিল্লাহ পড়ো। এই জন্য আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, বিশ্ব নবী বলেন, আপনার কবর যখন জাহান্নামে পরিণত হয়ে যাবে, কবরের ডান আর বাম সাইডে আপনার আমার চিপা মারব রে ভাই, আপনি আসমানে আর জমিনে কবরের মধ্যে চিৎকার দিবাই, ওই সময় আল্লাহ জাহান্নামের ফেরেশতারে ডাক দিয়া কইবারে, জাহান্নামের ফেরেশতা, নাফরমানে চিপা মারার লগে লগে যখন আওয়াজ আর চিৎকার দেওয়া শুরু করছে, আমি আল্লাহ তোমারে কইয়া দিয়ার, তোমার হাত তাকিয়া জাহান্নামের মাঝখান তাকিয়ে তোর একটা দক্ত আংটার মতো লাল পাথর একটা লইয়া ও জাহান্নামী মুখের মধ্যে চাপা মারো। নাউযুবিল্লাহ। দুই নম্বরে রে ভাই, আপনার আমার কবরের মধ্যে সত্তর থেকে নিরানব্বইটা সাপ দেওয়া হইব, যে সাপ গুলা এত ভয়ঙ্কর থাকব। বিশ্ব নবী বলেন, ও একটা সাপে যদি দুনিয়ার জমিনে একবার শ্বাস ছাড়ি দিলা রে ভাই, গোটা দুনিয়ার জমিন চালি হয়ে যাব। নাউযুবিল্লাহ। ও সাপগুলা আপনার আমার পায়খানা দিয়া ঢুকিয়া ফসরাবর রাস্তা বা বাহির হইব, ফসরাবর রাস্তা বা ঢুকিয়া মুখে দিয়া বাহির হইব রে ভাই, মুখে দিয়া হামায়া যখন খানে দিয়া বাহির হইব, আপনি আসমানে জমিনে চিৎকার দিয়া কইবা, আল্লাহ, জমিনও আমার কোনো শত্রু ছিল না, আমার কোনো বন্ধুও ছিল না, জমিনও এত শত্রু আমার মধ্যে ছিল না রে দয়াল, কবরের মধ্যে এত দুশ্মন হল খান তাকি ফাটাইয়া দিলাই। আল্লাহ কইবারে নাফরমান গুলাম, জমিন নিমক হারামি করছো, নাফরমান আমি করছো, কত নিমক হারামি, কত বদিনী, কত নাফরমানি জমিন করছো রে বন্দা, আমি আল্লাহ জমিন নবীর ইজ্জত আর বরকতর বাসাইয়া তোমারে আটকাই নাই, মগর আজকে তোমার লগে হিসাব নিকাশ করমু। নাউযুবিল্লাহ। বিশ্ব নবী বলেন, শুধু এখানে শেষ নয়, আপনার আমার শরীরের মধ্যে কিড়া মাকুড়া হলে খামরানি শুরু করবা, সারাটা জিন্দেগি কিয়ামত অনুষ্ঠিত হওয়ার আগ পর্যন্ত রওয়াই আপনি আমি কবরের জিন্দেগি সামান্য শান্তি পাইতাম নাই। নাউযুবিল্লাহ। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, ও যদি জমিন কোনো সদকায়ে জারিয়া তোমার সন্তান হল তুইয়া যাও, রাস্তাঘাট বানাইয়া তুইয়া যাও, যদি মাসাজিদ মাদারিস বানাইয়া তুমি তুইয়া যাও, ও সদকা জারিয়ার উসিলায় আল্লাহ তোমারে কবরের আযাব থেকে বাঁচাইব। হই সুবহানাল্লাহ। কিন্তু আমরা সদকা জারিয়া কিতা থই রাস্তাও বানাইতে দেই না, রাস্তাঘাটও বেড় লাগাই দেই, মানুষ এগু কোনো আটিয়া গেলে বেড়া দিলাই, মানুষ এগু কোনো আটিয়া গেলে খমিদ দি করি। আমরা হরুতারে দিনদার বানাইতাম পারি না, হরুতা মেসাব বানাইতাম পারি না, ফুড়ি ফর্দাওয়ালা বানাইতাম পারি না, বাইয়া নগুন মেসাব বানাই না বানাই দিনদার বানাইতাম পারি না করিয়া। এর লাগি আজকে আমরা কবর গিয়াও শান্তি পাইয়ার না। আর হরুতা তো এমন এক জাত, আপনার জমিনও শান্তি দেয় না, আখেরাতও গেলেও শান্তি নাই। কমসে কম দুনিয়ার জিন্দেগি তাওলাদর দ্বারা শান্তি পাই না আর না পাই, মগর মারা যাওয়ার বাদে কবরের জিন্দেগিতে তো শান্তি পাইতা না নি ভাই, পাইতা না নি ভাই। অনি শান্তি পাইতে হইলে হরুতা আগুন ফয়লা মানু বানানি লাগবো, আমার ফুয়া তিলাওয়াত করনেওয়ালা বানাইতে লাগবো, আমার মেয়েরে ফর্দাওয়ালা বানাইতে লাগবো, আমার ছেলেরে নামাজি বানাইতে লাগবো, আমার মেয়েরে নামাজি বানাইতে লাগবো, আমার ছেলেরে দিনদার বানাইতে লাগবো, আমার মেয়েরেও দিনদার বানাইতে লাগবো। বুঝা যাননি ভাইয়াই? তো আমরা হরুতা কতটুকু দিনদার তার মাথা বাঁচাইলে বোঝা যায়, আমার হরুতা কতটুকু পরহেজগার তার হাতে দিয়ে চাইলে বোঝা যায়, আমার হতুরা কতটুকু মুত্তাকি পরহেজগার তার গলা বাঁচাইলে বোঝা যায়, ঠিক কিনা ভাই? আমার যুবক ভাই এনতে খানো দূর লাগাই, হ্যাঁ গলাত সরা লাগাই, হাতও খাড়ুও লাগাই, হাতও আংটি এগুর জায়গা চোদ্দটা লাগাই, মাটি কেন বাস্তব না নি ভাই? আমি জিকার করি আর গলাত সরা লাগানি ফুয়াইন্তর লাগি সুন্নত না ফুরিন্তর লাগি সুন্নত? মেয়েরার লাগি নানি? গলার হার ইচ্ছা মেয়েরার সৌন্দর্য না ছেলেরার সৌন্দর্য? তাহলে মেয়ে।